খোশামদেদ খোশামদেদ, মাশাআল্লাহ, মারহাবা ইয়া হাবিবি, মারহাবা। এভাবেই ভাঙতে হবে আমাদের দেশগুলো, ভেঙে ভেঙে বিচ্ছিন্ন করে দিতে হবে। খিলাফত চাই না আমরা, এক রাষ্ট্র ভেঙে পাঁচটা বানাবো প্রয়োজনে। আমাদের যে আরব রাষ্ট্রগুলো বস আছে তারা আমাদেরকে খাওয়াবে, পড়াবে, আমাদের দেশে যুদ্ধ করবে, তারপর আমাদের দেশগুলোর ভাঙা খান খান করে দিবে, তারপরে আমাদের উপরে একসময় তেলের উপর আহ পশ্চিমারা আসবে। এভাবেই তো আমরা দিব। কথা বলছি ইয়েমেন নিয়ে। খুবই দুর্ভাগ্যজনক একটা বিষয় হচ্ছে, কাদের বিরুদ্ধে আপনি লড়াই করবেন? পশ্চিমা ভাই পরে কইরেন। সৌদি আরব এবং এই যে আরব আমিরাত, পয়সার দিক দেয়া দুজনই ধনী রাষ্ট্র, সামরিক শক্তিতে ভালো আছে। পশ্চিমাদের সাথে খুবই দহরম মহরম, ইসরায়েলের সাথেও দহরম মহরম, এই দুই দেশেরই। তো এত যাদের দহরম মহরম, কোন পুণ্যা ভাব আসছে কে কার থেকে মানে আগায় যাবে। তো এগুলা করতে গিয়ে তারা শুরু করছে কি, আরব রাষ্ট্রের খুবই দুর্বল একটা রাষ্ট্র অর্থনৈতিকভাবে, সামরিক দিক থেকে, সব দিক থেকে গৃহযুদ্ধ শুরু হয়ে শেষ। রাষ্ট্রটার নাম হচ্ছে ইয়েমেন। আপনারা সকলেই জানেন যে ইয়েমেনে দুইটা গোষ্ঠী আছে। একটা গোষ্ঠী হচ্ছে আরব আমিরাত মদতপুষ্ট, আর একটা হচ্ছে সৌদি আরব। গেল সপ্তাহখানেক আগে থেকে এই দুইটা গোষ্ঠী তারা যুদ্ধের জন্য বেছে নিয়েছে কোথায়? ইয়েমেনকে। সৌদি সেখানে বিমান হামলা চালাইছে কাদের বিরুদ্ধে? আরব আমিরাত সমর্থিত গোষ্ঠীর বিরুদ্ধে। এই গোষ্ঠী ওই গোষ্ঠী পার্টিকুলার তো ইয়েমেনেরই জনগণ বা তাদেরই মূল শক্তি। এখন ইয়েমেনের সংযুক্ত আরব আমিরাত সমর্থিত যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীটি, নাম হচ্ছে কি দক্ষিণ ট্রানজিশনাল কাউন্সিল, সংক্ষেপে এসটিসি। তারা ঘোষণা দিয়েছে যে আগামী দুই বছরের মধ্যে আগামী দুই বছরের মধ্যে ইয়েমেনকে স্বাধীন করে, দক্ষিণ ইয়েমেনকে স্বাধীন করে একটা রাষ্ট্র তৈরি করবে, আর রাষ্ট্রটার নাম হতে যাচ্ছে দক্ষিণ আরবিয়া। ওয়াও, হুম আরব আমিরাত এটা ঘাড়ে ভর করছে, যার কারণে আরব থেকে আরবিয়া দিছে। আর নামটার মধ্যে তো বুঝছেন, বোঝাই গেছে। তো উত্তর সৌদিয়া হইতে পারে, দক্ষিণ আরবিয়া হইলে। এই ঘোষণার দিনে সৌদিতে সৌদির নেতৃত্বাধীন যেই জোট আছে, সেই জোট বিমান হামলা চালিয়েছিল দক্ষিণ ইয়েমেনে, আর বিশ জনকে বালিশ ছাড়া শোয়াই দিচ্ছে। সাম্প্রতিক সামরিক অভিযানের লাগাম টানতেই এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে এএফপি। এসটিসির সামরিক এবং চিকিৎসা সূত্র বলছে, হাদরামাউত অঞ্চলের দুটি সামরিক ঘাঁটিতে বিমান হামলা চালিয়েছে সৌদি। সেখানে তাদের যোদ্ধারা বালিশ ছাড়া শুয়ে গেছে। একই সঙ্গে একটি বিমানবন্দর, কয়েকটি সামরিক স্থাপনাকেও লক্ষ্য করে এই অভিযান চালানো হয়। বিশ্লেষকরা বলছেন, এইসব ঘটনার পেছনে হাত হচ্ছে সৌদি আরব এবং আরব আমিরাতের মধ্যে যেই কোল্ড ওয়ার চলছে, এটার একটা প্রতিফলন। বিশেষ করে এসটিসির সাম্প্রতিক ভূখণ্ড দখল অভিযান দুই দেশের সম্পর্ককে আরো খারাপের দিকে নিয়ে গেছে। এসটিসির যে প্রেসিডেন্ট আছে আইদারুস আল জুবাইদি, তার বক্তব্য হচ্ছে স্বাধীনতার আগে একটি রূপান্তরকালীন সময় থাকবে। এই সময় উত্তর ইয়েমেনের সঙ্গে সংলাপ এবং স্বাধীনতা প্রশ্নে গণভোটের আয়োজন হবে। তো সতর্ক করে বলছেন, যদি সংলাপ ব্যর্থ হয় বা দক্ষিণে আবারও যদি সৌদি অভিযান চালায় তাহলে তারা দ্রুতই স্বাধীনতা ঘোষণা করবে। উনিশশো অর্থাৎ উনিশশো সাতষট্টি সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত ইয়েমেন উত্তর এবং দক্ষিণ দুই ভাগে বিভক্ত ছিল। এসটিসির পরিকল্পনা বাস্তবায়িত হলে পুনরায় তিন দশকেরও বেশি সময় পর আবারও দেশটি বিভক্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। ওই বিভক্তিকে একযোগে নিয়ে আসার পর ইয়েমেন একটা রাষ্ট্রে পরিণত হয়েছিল, কিন্তু এই যে আরব রাষ্ট্রগুলোর আধিপত্যবাদীর খেলায় এই রাষ্ট্রটা শেষ। আমেরিকা জিন্দাবাদ, পশ্চিমা জিন্দাবাদ। হ্যাঁ, ভালো থাকুন।